জয় সূর্যদেব মহাদেবের জয়। জ্যোতিষশাস্ত্রে প্রতিটি রাশির জীবনে সময়ের উপর ভিত্তি করে বিভিন্ন পরিবর্তন ঘটে। এই সময়টি বৃষরাশির জাতক জাতিকাদের জীবনে নতুন অভিজ্ঞতা ও অদ্ভুত ঘটনার সাক্ষী হয়ে থাকবে। বিধাতার লেখা কখনো মিথ্যে হয় না, তাই এই সময়টিকে সঠিকভাবে কাজে লাগানো জরুরি। বৃষ রাশি হলো পৃথিবী তথ্যের রাশি। এর শাসক গ্রহ হলো শুক্র। এই রাশির জাতক জাতিকেরা সাধারণত ধৈর্যশীল, স্থিতিশীল এবং প্রকৃতিপ্রেমী হন। আর্থিক বিষয়ে বৃষরাশির জাতকরা বেশ দক্ষ। এদের জীবনে নানান ধরনের সমস্যা ও চ্যালেঞ্জ আসলেও তারা তা শক্ত হাতে সামলাতে পারেন। অদ্ভুত ঘটনার সম্ভাবনা। আগামীকাল থেকে বৃষরাশির জাতক জাতিকারা কিছু অপ্রত্যাশিত ঘটনার মুখোমুখি হতে পারেন। জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি হতে পারে কোনো গ্রহের স্থানান্তর বা বিশেষ কোনো যোগফল। আর্থিক উন্নতি। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সমস্যায় ভুগছিলেন তারা আগামীকাল থেকে ধীরে ধীরে উন্নতির মুখ দেখতে শুরু করবেন। কোনো পুরনো লগ্নি বা প্রচেষ্টা আকস্মিকভাবে মুনাফা এনে দিতে পারে। নতুন আয় উপার্জনের পথ খুলে যাবে। কর্মজীবনে নতুন সুযোগ পাবেন। চাকুরি বা ব্যবসায় যারা মনোবল হারিয়ে ফেলেছিলেন তাদের জন্য এই সময়টি অত্যন্ত শুভ হতে চলেছে। আকস্মিকভাবে এটি একটি সুযোগ আসতে পারে যা আপনার ভবিষ্যৎকে উজ্জ্বল করে তুলবে। সম্পর্কে ইতিবাচক পরিবর্তন। প্রেম জীবনে যারা জটিলতার মধ্যে রয়েছেন তাদের জীবনে শান্তি ও স্থিতি আসবে। যারা সিঙ্গেল তাদের জীবনে নতুন কারোর আগমন হতে পারে। তবে সম্পর্কের বিষয়ে আপনাকে ধৈর্যশীল ও সংবেদনশীল হতে হবে। স্বাস্থ্যগত উন্নতি। যারা দীর্ঘদিন ধরে স্বাস্থ্যজনিত সমস্যায় ভুগছিলেন তারা উন্নতির দিকে এগোবেন। নিয়মিত জীবনযাপন এবং স্বাস্থ্যকর অভ্যাস আপনাকে সুস্থ করতে সাহায্য করবে। আধ্যাত্মিকতার প্রতি আকর্ষণ। বৃষরাশির জাতকরা আগামী দিনে আধ্যাত্মিকতার মাধ্যমে আকৃষ্ট হতে পারেন। ধ্যান বা যোগব্যায়ামের মাধ্যমে মানসিক শান্তি খুঁজে পাবেন। জ্যোতিষশাস্ত্র পরামর্শ দেয় যে ভবিষ্যতে যে কোনো পরিবর্তনের জন্য আগে থেকে মানসিক শারীরিক প্রস্তুতি নেওয়া উচিত। বৃষরাশির জাতকরা নিম্নলিখিত বিষয়গুলি মেনে চললে অবশ্যই ভালো ফল পাবেন। আত্মবিশ্বাস ধরে রাখুন, যাই ঘটুক না কেন নিজের উপর আস্থা রাখুন। প্রতিটি সমস্যার সমাধান রয়েছে। পরিকল্পনা করুন, আপনার আর্থিক কর্মজীবনের লক্ষ্যগুলি পুনরায় নির্ধারণ করুন এবং এগুলি বাস্তবায়নের জন্য একটি সুনির্দিষ্ট পরিকল্পনা তৈরি করুন। সম্পর্কে যত্নবান হন, পরিবারের সদস্য এবং প্রিয়জনদের প্রতি মনোযোগ দিন, তাদের সঙ্গে সময় কাটান এবং সমস্যাগুলোর সমাধান খুঁজে বের করুন। স্বাস্থ্য সচেতন হন, পুষ্টিকর খাবার খান এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। নিয়মিত ব্যায়াম বা যোগাভ্যাস করুন। আধ্যাত্মিক চর্চা বাড়ান। নিয়মিত ধ্যান বা প্রার্থনা করলে মানসিক শান্তি বজায় থাকে এবং জীবনের গভীর অর্থ উপলব্ধি করতে পারবেন। বিধাতার লেখা কখনো মিথ্যে হয় না। জীবনের প্রতিটি ঘটনা আমাদের জন্য নতুন অভিজ্ঞতা বয়ে আনে। কখনো সুখের দিন, কখনো দুঃখের দিন, সবই বিধাতার পরিকল্পনার অংশ।
বৃষরাশির জাতকদের জন্য আগামীকাল থেকে শুরু হওয়া এই অদ্ভুত ঘটনাটি এক নতুন অধ্যায়ের সূচনা করে। এই সময়ের প্রতিটি মুহূর্ত উপভোগ করুন এবং নতুন অভিজ্ঞতা গ্রহণ করুন। বৃষরাশির জাতক জাতিকাদের জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময় ইতিবাচক দিকগুলি আপনাকে জীবনে এগিয়ে যেতে সাহায্য করবে। তবে যে কোনো পরিস্থিতিতে ধৈর্য এবং আত্মবিশ্বাস বজায় রাখাই সবচেয়ে বড় শক্তি। বিধাতার লেখা সত্যি হলে আপনার জীবনে যে পরিবর্তন আসবে তা আপনাকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবে। সঠিক দৃষ্টিভঙ্গি এবং প্রস্তুতি থাকলে এই সময়টি জীবনের সেরা সময় হিসেবে গড়ে তুলতে পারবেন। ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।